ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি পাঠ করছি কৈলাস মানস সরোবর ভ্রমণ কাহিনী পর্ব 12। এই গল্পটি পুরোপুরি জানতে হলে আপনারা আমার ইউটিউব চ্যানেলে চলে যান এবং পর্ব 1 থেকে ক্রমান্বয়ে পরবর্তী পর্বগুলি শুনে নিন। তাহলে আমি আজকে যে পর্বটি পাঠ করছি সেটা আপনাদের শুনতে এবং বুঝতে সুবিধে হবে। চলুন তাহলে শুরু করি আজকের পর্ব 12। অতঃপর আমি বাইরে কিছুক্ষণ পায়চারি করে ঘরে এসে আবার শুয়ে পড়লাম। বাইরে প্রচণ্ড হাওয়া। ওষুধ খেলাম। অমলদা মাথায় একটা আয়ুর্বেদিক ওষুধ লাগিয়ে হালকা করে কপালে ম্যাসেজ করে দিল। বেশ আরাম বোধ হলো। তারপর যে কে সেই, শরীরে কেমন উদ্বেগ, হাঁসফাঁস, ঠিক বলে বোঝানো যায় না। খুব ম্রিয়মাণ লাগছে। ঠাকুরের প্রয়োজনীয় জিনিসপত্র ঠিকঠাক এগিয়ে দিতে পারছি না। তাকে সেবা করার ক্ষমতাই যেন হারিয়ে গেছে। ঠাকুর বললেন, কিরে, তোর এমন অবস্থা হলে আমি কি করি? আমি শুনছি কি শুনছি না, তন্দ্রার ভাবে আচ্ছন্ন হয়ে পড়লাম। কিছু পরপর তন্দ্রাভাব কাটছে, শরীরে শক্তিই যেন নেই। অমলদা বলছে, অমিত ভাই, গুরু আছেন, তোমার চিন্তা কি? ওঠো, দেখবে ঠিক হয়ে গেছ। উঠব কি? আমি আর আমার মধ্যে নেই। ঠাকুর মাথায় হাত বুলাতে বুলাতে বলছেন, গদু, তুই যে এমনভাবে পড়ে গেলি, আমার সব কিছু হাতের কাছে এগিয়ে দেবে কে? কাল মানস দেখব, কৈলাস দেখব, মানসে স্নান করব, পূজা করব, তখন কে আমায় সবকিছু গুছিয়ে দেবে? কিরে, কথা বল। আমি শুধু হু হু করলাম। ঠাকুর দীপকদাকে বললেন, কি করব, ফিরে যাব? দীপকদা বলল, ঠাকুর, আপনি যদি কৈলাস দর্শন না করেন তাহলে এই দলের কেউ কি আর পারবে?
অমলদা বলল, গুরু আপনি চিন্তা করবেন না, আমরা তো আপনার সঙ্গেই কৈলাস যাচ্ছি। শিবশম্ভু কি বিমুখ করতে পারেন? ও অমিত ভাই দেখবেন ঠিক হয়ে যাবে, যেতে পারবে, আপনার ইচ্ছাতেই ও ঠিক হয়ে যাবে। রাতে শোবার সময় ঠাকুর আমায় জড়িয়ে বললেন, দাঁড়া, কালই আমি তোকে ঠিক করে দেব। ভোর হলো। আজ আমরা পৌঁছাবো মানস সরোবর। এখানেই প্রথম কৈলাস দর্শন হবে। শরীরটা অনেকটা তরতাজা লাগছে। ঠাকুর গত রাতেই বলেছিলেন আজ ঠিক করে দেবেন। সকাল 7টায় গাড়ি ছাড়ল। পেরিয়াং থেকে বেরোতেই রাস্তার পাশে নানা বর্ণের পতাকা শোভিত কয়েকটি পাথরের বেদি মতো দেখা গেল। এগুলি গ্রামবাসীদের সমাধি। যারা বেশি সঙ্গতি সম্পন্ন তারাই সমাধিস্তূপ নির্মাণ করেন। এমনিতে তিব্বতে মৃতদেহের সৎকার প্রণালী বড়ই বিচিত্র। ধর্মানুশাসনে শবদাহ করার বিধি থাকলেও খুব অল্প সংখ্যক শবদাহ করা হয়। এর কারণ মূলত কাঠের অভাব। সাধারণ গরিব তিব্বতী মারা গেলে মৃতদেহ খণ্ড খণ্ড করে শিয়াল কুকুরদের খেতে দেয়া হয়। মৃতের নিকটাত্মীয়কেই সব ব্যবচ্ছেদ কর্মটি সম্পন্ন করতে হয়। লামা ওই মাংস মন্ত্রপুত করে বাড়ির কোনো দিকে কত দূরে কোনো শুভ মুহূর্তে নিক্ষেপ করতে হবে তারও বিধান দিয়ে দেন। মৃতদেহ জলে ফেলে দেওয়া কিংবা বরফের নিচে পুঁতে দেওয়ার রীতিও আছে। তবে বিশিষ্ট লামা এবং ধনী তিব্বতীদের মৃতদেহ 1-2 মাস পরে খুব ঘটা করে দাহ করা হয় এবং সেই স্থানে স্মৃতিস্তূপ নির্মাণ করা হয়। গাড়ি একটা জায়গায় থামল। পাশে ছোট একটি জলধারা বয়ে চলেছে। জলধারার ওপর ছোট কাঠের সেতু। এই রাস্তাতেই আমরা সামনে এগোব। একটা চায়ের দোকান। ড্রাইভাররা এখানেই চা পান ও জলযোগ সারবে। তিব্বতে চা তৈরির প্রণালীও সম্পূর্ণ ভিন্ন। বেশ বড় বড় পাতায় চীনা চা বহুক্ষণ গরম জলে সিদ্ধ করে তাতে চামড়ি গায়ের মাখন, সামান্য নুন মিশিয়ে ওই চা বসানো থাকে ঢিমে আঁচের আগুনের ওপর।
গরম চায়ে একটু ছাতু মিশিয়ে গরিব তিব্বতীরা খুব খায়। তিব্বতীদের কাছে চা একাধারে আহার এবং পানীয় দুই। এরা খুবই চা পান করে। কেউ কেউ দিনে 50-60 কাপ চা পান করে। আমরা যেখানে এখন দাঁড়ালাম সেখানে মাত্র দুখানা বাড়ি, তাই দোকানঘর বলাই ভালো। সামনে একটা তাঁবু খাটানো, চারদিকে উন্মুক্ত প্রান্তর। জলধারার জন্যই বোধহয় এখানে একটু সবুজ ঘাসের ছোঁয়া, তাই চমড়ি গাই, ভেড়ার পাল চড়ে বেড়াতে দেখা যাচ্ছে। 8-10 জন গরিব তিব্বতী এসে ভিড় জমালো। ডাক্তারবাবু ঠাকুরের পাশে দাঁড়িয়ে কথা বলছিল। ফটো তোলা হবে, তাই ডাক্তারবাবু দুর্ঘটনাগ্রস্ত পাখানা বের করে দাঁড়িয়ে। তিব্বতীরা ডাক্তারবাবুর পা দেখে খুব কৌতূহলী হলো। ওদের ভাষায় কিছু বলল। ছোট লাকফা জানালো, এই পা নিয়ে কৈলাস যাচ্ছে জেনে ওরা বিস্মিত। আমরা আমাদের ভাষায় কথা বললাম, ওরা ওদের ভাষা বলে গেল। সবাই হাসছি, ওরাও আমরাও। ওদেরকে আমাদের থেকে ফলের রসের প্যাকেট, বিস্কুট, বাদাম দিলাম। ওরা খুব খুশি হলো। এদের পোশাক অদ্ভুত ধরনের, লম্বা লম্বা সেলাই করা আলখাল্লা, কারোর চামড়ার লম্বা কোট ধরনের জ্যাকেট, কানের দুল, মাথার চুলে রং বেরঙের ফিতে বাঁধা, কারোর চুলে অনেক বেনি করা, হাতে প্রচুর চুড়ি বালা, গলায় একাধিক রং বেরঙের পাথরের মালা, জামার হাতাগুলি হাত থেকে বড় ঝুলতে থাকে। এক কথায় দেখতে বিকট আকার। গাড়ি আবার অনেকটা পথ চলল, আবার থামল। সামনে চেকপোস্ট, চেকিং হবে। চীনা অফিসার সবার কানের সামনে ছোট একটা যন্ত্র ধরছে, তাতেই সবার গায়ের তাপমাত্রা উঠে যাচ্ছে। পাসপোর্ট চেকিংয়ের পর ছাড়পত্র মিলল। চেকপোস্ট পার হয়ে গাড়ি ফাঁকা জায়গায় দাঁড়ালো মধ্যাহ্ন ভোজনের জন্য। আর কয়েক ঘন্টা দুয়েকের মধ্যে মানস সরোবর পৌঁছে যাব। সামান্য একটু চড়াই ভেঙে গাড়ি উপরে উঠেই থেকে গেল। ড্রাইভার ডান দিকে আঙুল তুলে ইঙ্গিত করল। তাকালাম ডান দিকে। কৈলাস, ওই তো কৈলাস।
পৃথিবীর সুমেরু পর্বত, ধ্যান ও গম্ভীর গিরিশিখর, সাক্ষাৎ মহাদেব, আমাদের পরম গন্তব্য। এতক্ষণে ধরা দিল মানস দর্পণ থেকে দৃশ্যপটে। গাড়ি থেকে নামলাম। ঠাকুর কৈলাস কৈলাস বলে আনন্দে আমায় জড়িয়ে ধরলেন। কিছুক্ষণ বাদে ড্রাইভার ডাকল, গাড়িতে উঠতে ইঙ্গিত করল। অর্থাৎ কৈলাসকে প্রথম দর্শন করিয়ে আমাদের এতদিনকার আশা পূর্ণ করল। সব গাড়ি খানিকটা এগিয়ে লাপতচে ঘিরে, অর্থাৎ তিব্বতে স্থানে স্থানে মন্ত্রলেখা রং বেরঙের কাপড়ের টুকরো দড়ি দিয়ে একটি লম্বা দণ্ডে ঝোলানো থাকে, তাকেই লাপতচে বলা হয়। বৃত্তাকারে তিনবার প্রদক্ষিণ করল, তারপর সারিবদ্ধভাবে দাঁড়ালো। আমরা যেমন ভগবানকে সম্মান জানাই আমাদের রীতি অনুসারে, ওরাই ওদের তিব্বতী রীতিতে সম্মান জানালো। এবার সবাই বাঁধন হারা, কেউ মাটিতে শুয়ে প্রণাম করছে, কেউ কাঁদছে, কেউ গড়াগড়ি খাচ্ছে। প্রত্যেকের এত দিনের প্রতীক্ষার অবসান। আজ এই মুহূর্তে ভেতরে সেই অনুভূতি বহিঃপ্রকাশ ঘটছে। মেঘমুক্ত গাঢ় নীল আকাশে প্রখর সূর্যকিরণ, দিগন্ত প্রসারী ধূসর পর্বতমালা, তারই মাঝে জ্যোতির্ময় তুষার কিরীট কৈলাস। শিবালয় না সাক্ষাৎ শিব? ঠাকুর কৈলাস শিখরের দিকে হাত জোড় করে প্রণতি জানালেন। শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। এবার দৃষ্টি ঘুরে গেল অন্য পাশে। সামনে গাঢ় নীল জলরাশি, সূর্য কিরণে জলের মধ্যে যেন মুক্ত ঝিলিক। মানস সরোবর, ব্রহ্মার মন মানস, পৃথিবীর পরম পবিত্রতম সরোবর। প্রাচীন ক্ষীরসাগর, যেখানে ছিল ভগবান বিষ্ণুর অনন্ত শয্যা, দেবতাদের লীলাভূমি, যোগীর ধ্যান ক্ষেত্র, ঋষির তপক্ষেত্র। সার্থক দর্শন, সত্যিই মন তৃপ্ত। এত কষ্ট, এত প্রতীক্ষার আজ তৃপ্ত অবসান। মানসের দক্ষিণে সুবিশাল হিমশিখর গুরুলা মান্ধাতা পর্বত। প্রবাদ, সূর্যবংশীয় শিবভক্ত রাজা মান্ধাতা শিবের অনুগ্রহ লাভের জন্য এখানেই তপস্যা করেন।
গুরুলা মান্ধাতার সর্বোচ্চ শিখরের উচ্চতা 25,155 ফুট। অন্য দুই শিখরের উচ্চতা যথাক্রমে 22,650 ফুট এবং 22,160 ফুট। সামনে মানস, এক তীরে শ্বেত চন্দন চর্চিত শুচিস্নিগ্ধ কৈলাস, অন্য তীরে গগনভেদী গুরুলা মান্ধাতা। কি নৈসর্গিক সৌন্দর্য! এর অনুভূতি ভাষায় প্রকাশ করা কি মনের অনুভূতি তৃপ্তির সমতুল্য হয়? এ দর্শনীয় দর্শনার্থীর একান্ত আপন আনন্দের বহিঃপ্রকাশ। এবং আমরা যে মানসভূমিতে দাঁড়িয়ে আছি এই বিস্ময় কাটতেই অনেক সময় চলে গেল। ড্রাইভারদের ডাকে আবার গাড়িতে উঠলাম। গাড়ি এগোলো মানসের দিকে। আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম মানস থেকে প্রায় 2 কিলোমিটার দূরে, কিন্তু মনেই হয়নি এত দূরে ছিলাম। ঢাল বেয়ে গাড়ি নামছে। গাড়িতেই আমরা মানস পরিক্রমা করব। বন্ধুরা, কৈলাস মানস সরোবর ভ্রমণ কাহিনীর পর্ব 12 আমি আজকে এখানেই শেষ করলাম। এই পর্বে আমি আপনাদেরকে কৈলাস পর্বত এবং মানস সরোবর মানস চক্ষে দর্শন করালাম। তাতে আমি নিজেকে সত্যিই ধন্য মনে করছি। আশা করি আপনাদের সবার এই পর্বটি শুনতে অত্যন্ত ভালো লেগেছে। পরবর্তী পর্ব নিয়ে আমি আগামীকাল আবার আপনাদের কাছে ফিরে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকুন এবং এই আমার চ্যানেলটি শুনতে থাকুন। একটা সাবস্ক্রিপশান করে দিন, পছন্দ হলে লাইক করুন এবং আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে গিয়ে। ধন্যবাদ জানাই আপনাদের। নমস্কার, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।